রসুল বলেছেন, যার কবরটা সহজ হবে, এটা হলো আখিরাতের সফরের প্রথম ঘাঁটি। এখানে যে ব্যক্তি পরিত্রাণ পাবে, পরের ঘাঁটিগুলো তার একটা একটা সহজ হতে শুরু করবে। আমার কোনো বান্দা দুইটা নিরাপত্তা আর দুইটা ভয় কখনো একসাথে হবে না। যে ব্যক্তি দুনিয়াতে নিরাপদ জীবন যাপন করবে, তাকে আমি আখিরাতে ভয় দেখাবো, তাকে নিরাপত্তা দিব না। আর যে ব্যক্তি পৃথিবীতে ভয়ের সাথে জীবন কাটাবে, তাকে আমি আখিরাতে কোনো ভয় দিব না, তাকে নিরাপদে রাখব। কিয়ামতের দিনেও যাদের ঈমান এবং আমলে সালেহ থাকবে, তাদের টেনশন নেই, তাদেরকে আল্লাহ পাক নিরাপত্তা দিবে। আল্লাহু আকবার। সূরাতুন নামল 87 এবং 89 দুটো আয়াত আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب صنع الله الذي أتقن كل شيء إنه خبير بما تفعلون। আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূর, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের সব কেঁপে উঠবে, আসমান জমিনের সকল মখলুক ভীত সন্ত্রস্ত হয়ে এক একজনের কলিজা ফেটে সবাই মৃত্যুবরণ করবে। কতটা ভয়ঙ্কর একটা আওয়াজ, একটা চিৎকার, একটা গর্জন, তামাম পৃথিবীর এই বিশাল বিশাল অট্টালিকাকে মুহূর্তের মধ্যে ধ্বনিত তুলার সদৃশ্য গ্রহণ করতে বাধ্য করবে একটা আওয়াজ। কখনো চিন্তা করেছেন এটা? পৃথিবীতে কত গর্জনই তো শুনছি আমরা। সমুদ্রের গর্জনকে মানুষ সবচেয়ে বড় গর্জন মনে করে। পাশের তিনতলা বিল্ডিং, ওটারও কিছু হয় না। সমুদ্রের গর্জনের পাশে দেখা যায়, হ্যাঁ, টিনশেড বাড়ি, ছনের বাড়ি, কোনো ক্ষতি নেই, ও আছে, ভালো জীবনযাপন করতেছে, ওর গর্জনে এতটুকুও কাঁপে না। কিন্তু আমার আল্লাহ তার ফেরেশতাকে একটা গর্জন দিতে বলবে, তামাম পৃথিবীর সব কিছু ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এই কি শক্তিশালী এক একটা বিল্ডিং। আমার আল্লাহ বলেন, কাল ইহনিল মানফুস, ধ্বনিত তুলা, যে তুলা দেখাও যায় না, এমনি এমনি ওড়ে, এগুলোর অবস্থা ওই রকম হবে। আল্লাহ বলেন, ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। তবে আমি যাদেরকে চাবো তাদের সেদিন কিন্তু কোনো ভয় থাকবে না, ওরা নিরাপদে ঘুম থেকে উঠবে, স্বাভাবিকভাবে উঠবে। ইল্লা মান শাআ আল্লাহ এর তাফসীর কি? ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লামা ইবনে কাসির বলেন এর চারটা কথা বলেছেন। প্রথম বলেছেন এটা শহীদগণ, শহীদরা সেদিন নিরাপদ হবে। দ্বিতীয় হলো নবীগণ, তৃতীয় হলো ফেরেশতাগণ, আর চতুর্থ হলো নেককার মুমিনগণ। ইবনে কাসির শেষে সমাধান দিয়ে বলেছেন যে না, সেদিন সকল মুমিন সকলকেই আমার আল্লাহ নিরাপত্তা দিবে, ওরা ঘুম থেকে উঠবে খুব স্বাভাবিকভাবে, কোনো ভয় তাদের কাজ করবে না, আশঙ্কা কাজ করবে না, কারণ আগে থেকেই সুসংবাদ দেওয়া হয়েছে যে টেনশন নাই, সামনের হিসাব। কারণ রসুল বলেছেন যার কবরটা সহজ হবে, এটা হলো আখিরাতের সফরের প্রথম ঘাঁটি। এখানে যে ব্যক্তি পরিত্রাণ পাবে, পরের ঘাঁটিগুলো তার একটা একটা সহজ হতে শুরু করবে। মুহতারাম হাজিরিন, অন্য আয়াতে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযা'i ইয়াউমাইযিন আমিনুন। যে ইমানদার নেক আমল নিয়ে আসবে, এটার উপকার তো সে পাবেই, এবং তারা কিয়ামত দিবসে নিরাপদে থাকবে, তাদের নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না। সূরাতুল আম্বিয়ার 103 নম্বর আয়াতে একই কথা আল্লাহ বলেছেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালায়েকা হাযা ইয়াউমুকুমুল লাযী কুনতুম তুআদুন। ফাযাউল আকবার, ওই যে মহা টেনশন, মহা গর্জন যেটা, সেই দিনে তাদের কোনো টেনশন থাকবে না, সকল নিরাপত্তা তাদের থাকবে এবং ফেরেশতারা তাদেরকে বরণ করে নিবে। ওয়া তাতালাক্কাহুমুল মালায়েকা। সূরাতুল আম্বিয়া 103। তাহলে কিয়ামতের দিনে তাদের কি থাকবে না? নিরাপত্তার অভাব থাকবে না। কিয়ামত দিবসে যেদিন সূর্য কাছে চলে আসবে, অনেক কথা আমরা হাদিস কোরআন থেকে শুনেছি, ভয়ঙ্কর একটা দিন, সেই দিনও তাদের নিরাপত্তা নষ্ট হবে না। এবার একটা হাদিস আপনাদেরকে শোনাই, হাদিসে কুদসি, যে হাদিসের অর্থ, মর্ম, শব্দ সব কার? আমার আল্লাহর। রাসূল তার জবান দিয়ে বলেছেন। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল বলেছেন, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন। কি বলেছেন? আল্লাহ বলেছেন, লা আজমাউ লিআবদি আমনাইনি ওয়ালা খাউফাইন। আমার কোন বান্দার দুইটা নিরাপত্তা আর দুইটা ভয় কখনো একসাথে হবে না। এটা ভালো করে বুঝবেন, দুইটা ভয় এবং দুইটা নিরাপত্তা কোনোদিন একসাথে মিলিত হবে না।
তো দুইটা ভয়, দুইটা নিরাপত্তা মানে রাসূল জানান, যেমন আল্লাহ বলেছেন যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ভয় নিয়ে জীবন কাটাবে তাকে আখিরাতের কোনো ভয় তার থাকবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। দুনিয়াতে ভয়ে কাটিয়েছে, ফজরের সময় উঠে আসছি কেন? আমার আল্লাহর হুকুম আমাকে পালন করতে হবে, এইটা আমার আল্লাহর হুকুম আমাকে পালন করতে হবে, নচেত আমি রবের কাছে কি জবাব দিব? এই তো যে ব্যক্তি পৃথিবীর জীবনে ভয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করবে, ফাইন আমিনানি ফিদ দুনিয়া আখাফতুহু ইয়াওমা আজমাউ ফীহি ইবাদ। যে ব্যক্তি দুনিয়াতে নিরাপদ জীবন যাপন করবে তাকে আমি আখিরাতে ভয় দেখাবো, তাকে নিরাপত্তা দিব না। আর যে ব্যক্তি পৃথিবীতে ভয়ের সাথে জীবন কাটাবে তাকে আমি আখিরাতে কোনো ভয় দিব না, তাকে নিরাপদে রাখব। সুবহানাল্লাহি বিহামদি। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, হাসান পর্যায়ের হাদিস। তাহলে আমি আপনি যদি পৃথিবীতে আমার আল্লাহকে ভয় করে জীবন যাপন করি তাহলে আখিরাতে কি হবে না, আমার কোনো ভীতি থাকবে না, আমার নিরাপত্তা থাকবে। আর দুনিয়াতে যদি আমি নিরাপদ হয়ে লাগামহীন হয়ে যা মন চাই তাই করি, তাহলে আখিরাতের ভীতির জন্য আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবার আসুন, সুবহানাল্লাহ, এ তো বিশাল এক সমুদ্র। জান্নাতে ঢোকা থেকে শুরু হবে নিরাপত্তা। মানুষ এক শুরুতে বলছে জীবনের নিরাপত্তা, তাই না? মানুষ বাসস্থানের নিরাপত্তা চায়, খাদ্যের নিরাপত্তা চায়, পানীয়ের নিরাপত্তা চায়, স্বাস্থ্যের নিরাপত্তা চায়, এগুলো সব জান্নাতে থাকবে। আমি দুই একটা আজকে বলি। এক নম্বর হলো, জান্নাতীদেরকে যখন জান্নাতে তারা আসবে শুরুতেই তাদেরকে বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন। সূরাতুল হিজরের 46 নং আয়াত, উদখুলুহা বিসালামিন আমিনিন। হে জান্নাতীরা, তোমরা প্রশান্তির সাথে নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। এই যে শুরু হলো, তোমাদের নিরাপত্তা কেউ নিতে পারবে না। উদখুলুহা বিসালামিন আমিনিন, সূরাতুল হিজর 46 নং আয়াত। এবার জান্নাতে ঢুকে গেল। আল্লাহ জান্নাতের বাসস্থান সম্পর্কে বলেন ওয়াহুম ফিল গুরুফাতি আমিনুন, সূরাতুস সাবা 37 নং আয়াত। আল্লাহ বলেন ওয়াহুম ফিল গুরুফাতি আমিনুন, তারা জান্নাতের প্রাসাদের মাঝে নিরাপদে থাকবে, তাদের কোনো কিছুর কোনো ক্ষয়ক্ষতি সেখানে হবে না। তারা জান্নাতের প্রাসাদগুলোর মধ্যে নিরাপদ জীবন কাটাবে। ওহুম ফিল গুরুফাতি আমিনুন, সূরাতু সাবা 37। সূরাতুদ দুখান 51 নং আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। নিশ্চয়ই ইমানদার পরহেজগার মুমিন যারা, এরা ফি মাকামিন আমিন, নিরাপদ বাসস্থানে, নিরাপদ জায়গায় তারা অবস্থান করবে।